আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই বলা শুরু করে দিয়েছে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পরে শেখ হাসিনা চ্যাপ্টার নাকি এখানেই ক্লোজ, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ। তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি, এবং যাদের মনে এখনো কনফিউশন আছে যে আসলেই শেখ হাসিনা কি রাজনীতিতে ফিরতে পারবে, আওয়ামী লীগ কি রাজনীতিতে ফিরতে পারবে, তারাও কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূলত এই সকল বিষয় কেন বেশি প্রচার করা হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ, শেখ হাসিনা চ্যাপ্টার ফাঁসির রায় ঘোষণার পরে এখানেই শেষ, তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের মনোবল দুর্বল করা। রাজনীতিতে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো রাজনৈতিক কর্মীর মনোবল দুর্বল করে দিতে পারেন, তারা ঘুরে দাঁড়াতে অনেক সময় লাগে এবং তারা তখন রাজপথে নামতে ভয় পায়। তারা তখন চিন্তা করে, আমি উদ্দেশ্যহীন গন্তব্যের কারণে রাজপথে নেমে কি করব, আমার লাইফ রিস্ক কেন নিব, আমার ফ্যামিলিকে কে দেখবে, এই সকল বিষয় যাতে তার মাথায় আসে, মনের মধ্যে ভয় চলে আসে। সেই কারণেই এই বিষয়গুলো 17 নভেম্বর থেকে এবং তার আগে থেকে ফলাওভাবে প্রচার করা হচ্ছে। কিন্তু এগুলো কোনো বিষয়ে আপনারা কান দিবেন না, প্রপাগান্ডা যতই ছড়াক কোনো লাভ নেই। সবচেয়ে বড় সুখবর হচ্ছে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক হতে যাচ্ছে ভারতের মধ্যে। কেন? কারণ এখন আওয়ামী লীগের কাছে আর কোনো অপশন নেই, শেখ হাসিনার কাছেও আর কোনো অপশন নেই, ভারতের কাছেও আর কোনো অপশন নেই। এখন একটাই অপশন, যমুনা ঘেরাও। যমুনা ঘেরাও কর্মসূচি দিয়ে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসকে নামাতে হবে প্রধান উপদেষ্টার পদ থেকে। তাহলেই আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে, শেখ হাসিনাও খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে। তারা যতই প্রপাগান্ডা ছড়াক, যতই বলুক শেখ হাসিনাকে 1000 বার ফাঁসি দেওয়া হবে, কোনো লাভ হবে না। আওয়ামী লীগ ফিরে আসলে রাজনীতিতে এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসলেই এই সকল মামলা ভ্যানিশ হয়ে যাবে। ইতিহাসে এরকম কত হত্যা মামলা হয়েছে, ইতিহাসে কত হাজার হাজার এরকম মামলা হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই এই সকল মামলা হাওয়া হয়ে যায়। 19 বছরে বিএনপি নামে কত হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হয়েছে সারা বাংলাদেশে। পট পরিবর্তন হওয়ার সাথে সাথে সকল মামলায় ভ্যানিশ হয়ে গিয়েছে, যারা অপরাধী বিএনপির তাদের মামলাও ভ্যানিশ হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির রিয়েলিটি। তাই শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে এত আলোচনারও কিছু নেই, এত খুশি হওয়ারও কিছু নেই, এত বেড়া যাওয়ারও কিছু নেই। শুধু মেইন জায়গা ফোকাস দেন, ডক্টর ইউনূসকে কিভাবে তার পদ থেকে নামাবেন, কিভাবে রাজপথে আন্দোলনে নেমে সাধারণ জনগণকে চাঙ্গা করবেন এবং আওয়ামী লীগের কর্মীকে চাঙ্গা করবেন, সেদিকে সকলের লক্ষ্য রাখা উচিত। আপনারা এত তাড়াতাড়ি যদি ভেঙে পড়েন, এত তাড়াতাড়ি যদি হতাশ হয়ে যান একটা রায় দেখে, তাহলে আগামীতে আরো অনেক দুঃসময় আসতে পারে, হয়তো আরো কিছু মাস দুঃসময় থাকতে পারে। কিভাবে ফেস করবেন? কিভাবে আওয়ামী লীগকে আবার রাজপথের রাজনীতিতে ফিরিয়ে আনবেন? কিভাবে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনবেন? কিভাবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন? একটা রায়ে যদি এভাবে মনোবল হারিয়ে ফেলেন, শেখ হাসিনা প্রায় 80 বছর হয়ে গিয়েছে, উনি এই বয়সেও উনি মনোবল হারান নাই, ওনার ফাঁসি রায় হয়েছে, উনি এটাকে ড্যাম কেয়ার হিসেবে দেখছেন। তাহলে আপনারাও তো মুজিব আদর্শের সৈনিক, শেখ হাসিনার কর্মী, আপনারা কেন ভয় পাচ্ছেন? আপনারা মনকে আরো দৃঢ় করুন, আরো শক্তিশালী রূপে সংগঠিত হয়ে রাজপথে নামুন এবং যমুনা ঘেরাও করুন শেখ হাসিনার কর্মসূচি দেওয়ার পরপরই। কারণ নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা যে বৈঠক হবে, সেই বৈঠকের মধ্যে 100% সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে আগামীতে শেখ হাসিনা কি নির্দেশনা আসবে। এখন অ্যাগ্রেসিভ রাজনীতি হবে বাংলাদেশের মধ্যে, কারণ ভারত কূটনীতিকভাবে অনেক ট্রাই করে যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতে কূটনীতিকভাবে যে ট্রাই করা হয়েছিল সে বিষয়ে তারা কোনোভাবেই সায় দিচ্ছে না। কিন্তু প্রতিরক্ষামন্ত্রী খলিলুর রহমান সে কিন্তু ভারতে গিয়ে চেষ্টা করছে ভারতকে বোঝানোর জন্য যে আমাদের সাথে সম্পর্ক স্থাপন করুন, আওয়ামী লীগের সাথে সম্পর্ক আগের মতো রেখে কোনো লাভ নেই, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেই, শেখ হাসিনা বয়স হয়ে গেছে, শেখ হাসিনা চ্যাপ্টার বাদ দেন, ওনাকে আমাদের কাছে ফিরিয়ে দেন, আমাদের সাথে সম্পর্ক ভালো করুন এবং পরবর্তী যে সরকার আসবে তার সাথে সম্পর্ক ভালো করে কাজ করুন। কিন্তু ভারত বেঈমান না। পৃথিবীর মধ্যে দুইটা রাষ্ট্র আছে তার বন্ধুদের সাথে কখনো বেইমানি করে নাই, তার কোনো ইতিহাস নাই। এক নাম্বার হচ্ছে রাশিয়া, দুই নাম্বার হচ্ছে ভারত। যতই আতাত করার চেষ্টা করুক খলিলুর রহমান ভারতে গিয়ে অজিত দোভালের সাথে কথা বলে এবং ডক্টর ইউনূস সরকার এবং পরবর্তীতে যে সরকার আসবে তারাই কোনো লাভ হবে না। ভারতের মেইন ফোকাস হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবার এস্টাবলিশ করা, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার আগের রূপে ফিরিয়ে আনা। তার ব্যতিক্রম কোনো কিছুই ঘটবে না। হয়তোবা শেখ হাসিনাকে যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়, উনি যদি মারাও যায়, তবুও কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসবে, হয়তোবা নেতৃত্বের হাল ধরবে পুতুল, না হলে জয়। এটা বাস্তবতা। আওয়ামী লীগ যে ফিরবে এটা পানির মতো পরিষ্কার। হয়তোবা শেখ হাসিনার হাত ধরে আবার ফিরতে পারে, না হলে পুতুলের হাত ধরে ফিরবে, না হলে জয়ের হাত ধরে ফিরবে। এটা 100% লিখে রাখুন, এটা আমি আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি। তাই নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার বৈঠকটি খুবই গুরুত্ব বহন করবে। ওই বৈঠকের মধ্যে অনেক কিছুই ফাইনাল হয়ে যাবে। আওয়ামী লীগের নেতৃত্বে কি শেখ হাসিনা থাকবে নাকি পুতুল আসবে বা সজীব ওয়াজেদ জয় আসবে, এবং শেখ হাসিনা কি ডাইরেক্ট যমুনা ঘেরাও কর্মসূচি দিবে এবং আওয়ামী লীগ আরো 100% ভাবে বাংলাদেশের রাজপথে নেমে সক্রিয় হবে, নাকি নির্বাচনের জন্য অপেক্ষা করবে, নাকি নির্বাচনের পরবর্তী সময় আওয়ামী লীগ আন্দোলন নামবে। অনেক কিছুই ওই বৈঠকের মধ্যে সিদ্ধান্ত নিবে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা। তাই আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে আওয়ামী লীগের পদক্ষেপের জন্য, ভারতের কূটনীতিক পদক্ষেপের জন্য। ভারত কি কূটনীতিক পদক্ষেপ নিবে না ডাইরেক্ট প্রশাসনিক পদক্ষেপ নিবে, এটাও একটি প্রশ্নবোধক। কারণ ভারতের মিডিয়া ফলাভাবে প্রচার করছে ভারতের দিল্লিতে বোমা বিস্ফোরণের যে ঘটনা ঘটেছে সেটার সাথে নাকি বাংলাদেশের অনেকের যোগসাজশ আছে, তারা নাকি সে তথ্য পেয়েছে, সে কারণে কি প্রশাসনিক কোনো পদক্ষেপ নেয় কিনা ভারত, সেটাও কিন্তু দেখার বিষয়। সেদিকে একটা বিষয় আছে এবং শেখ হাসিনার একটা বিষয় যে ভুয়া একটা ফাঁসি রায় দিয়ে দিয়েছে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে নির্বাচনও অংশগ্রহণ করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকেও রাজনীতি করতে দেওয়া হবে না বাংলাদেশে। এই সকল বিষয় নিয়ে তালগোল পাকিয়ে ফেলেছে ডক্টর ইউনূস। এগুলো নিয়ে অনেক আগে থেকে ভারত প্যাডাপ। তাই এখন ডাইরেক্ট অ্যাকশন নিতে হলে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার একটা বৈঠকের খুব প্রয়োজন ছিল। সেটাই কিন্তু নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা বুঝতে পেরে এখন তারা বৈঠকে বসছে ফাইনাল ডিসিশন নেওয়ার জন্য। তাই আমাদের হতাশ হয়ে কোনো লাভ নেই, ভালো একটা ডিসিশন আসবে, ভালো একটি সুখবর আসবে। তাই রাজপথে নেমে এবং যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূস কীভাবে পদত্যাগ করবেন সেদিকে আপনারা মনোযোগী হওয়া প্রয়োজন। তারা চাইবে আপনাদের মনোবল দুর্বল করতে, তারা বলবে শেখ হাসিনা আর ফিরবে না, আওয়ামী লীগ আর ফিরবে না, আপনারা এখন অন্য চিন্তা করেন, বিএনপি রাজনীতি করবেন নাকি জামাতের রাজনীতি করবেন নাকি এনসিপি রাজনীতি করবেন নাকি অন্যান্য দলের রাজনীতি করবেন, সে চিন্তা করেন। আওয়ামী লীগের নির্বাচনও আসবে না, আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। অনেকভাবে ওরা আপনাদেরকে ব্রেনওয়াশ করার চেষ্টা করবে, কিন্তু আমরা জানি যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি এবং যারা বাংলাদেশ আওয়ামী লীগ করে তাদেরকে বোম মারলো, তারা আওয়ামী লীগকে ভোট দিবে, তারা মরে গেল, আওয়ামী লীগের সাইড থেকে অন্য সাইডে যাবে না। তাই শুধু শুধু ঘরে বসে থেকে সমর্থক না হয়ে শেখ হাসিনার নির্দেশে কীভাবে যমুনা ঘেরাও করে রাজপথে নেমে ডক্টর ইউনূসের পতন করবেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন, আবার আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে চাঙ্গা করবেন, সেদিকে এখন মেইন ফোকাস হওয়া প্রয়োজন। বাকি সব কিছু ভুলে যান যে ফাঁসি রায় হয়েছে, 5 আগস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের উপর স্টিমুলা চালাচ্ছে, এই সকল কিছু ভুলে গিয়ে সামনে একটা জিনিসই ফোকাস দিবেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরাতে হবে, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনতে হবে, আওয়ামী লীগকে রাজপথে আবার দাপটের সহিত রাজনীতি করতে আমরা যাতে দেখতে পাই সেদিকেই আমাদের মেইন নজর দিতে হবে। তাহলে কিন্তু আওয়ামী লীগ আগের চেয়ে 10 গুণ রূপে ফিরে আসবে এবং শেখ হাসিনাও বাংলাদেশে ফিরে আসবে। এবং আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য বিশ্বের অনেক দেশ মুখিয়ে আছে, ভারত তো আছে। তাই হতাশাগ্রস্ত হয়ে কোনো লাভ নেই, তাই উজ্জীবিত হন, মনকে চাঙ্গা করুন। ধন্যবাদ সকলকে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।